আচ্ছা, তোমাকে যদি কেউ এক কোটি টাকা দিয়ে বলে যে আমাকে দুটো চড় মারতে, তুমি কি করবা?
তুমি কি পাগল হয়েছো নাকি? সামান্য ওই করে টাকার জন্য আমি তোমার চড় মারবো?
তুমি আমাকে অনেক ভালোবাসো বাবু, তাই না? করবো না আমি তোমার সংসার, কাজের লোক বানায় রাখছো তুমি আমারে।
হুম, ভাবো তো তোমার ভাগ্য কত ভালো, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বিছানায় ঘুমাও।
বল। হ্যাঁ, শুনতে পাচ্ছিস না? হ্যাঁ, তোর পুজো কেমন কাটলো?
এ কি গো, কোথায় যাচ্ছ?
এই তো এটা ফেলতে যাচ্ছি। আচ্ছা তাই? ও হ্যাঁ, তোর পুজোয় কি কি কেনাকাটা হলো? আচ্ছা,
এই মেয়ে কোথায়?
আমার তো তিনটে শাড়ি।
এই মেয়ে কোথায়? এই দাঁড়া, এই
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না। আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
এই বৌদি, শুনলাম নাকি তুমি দাদার নামে কেস করেছো?
তা করবো না, আমি বেঁচে থাকতে তোমার দাদা অন্য মেয়ে ছেলের সাথে লটর পটর করবে? আজকে ঝুম্পা বৌদি, কালকে টুম্পা বৌদি, এরে নিয়ে পার্কে যাবে, ওরে নিয়ে সিনেমায় যাবে, তা আমি ছেড়ে দেবো নাকি?
তা তুমি এসব জানলে কি করে?
আমার বয়ফ্রেন্ড আমারে বলিছে।
ও হ্যাঁ।
এ বোন, আজ থেকে আমাদের আর এ বাড়িতে থাকতে হবে না রে।
আমি জানতাম দাদা তুই একদিন বড় কিছু করবি। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। কেন দাদা আমাদের এ বাড়ি থাকতে হবে না?
আমি জুয়াতে এই বাড়িটা হেরে গেছি রে।
দাঁড়া, তোর আজকে হচ্ছে।
স্নেহা, দেখো না আমার এই জায়গাটা লাগছে।
ও কিছু হবে না।
যাই বলো তাই বলো, তুমি আমার আগের মতো আর ভালোবাসো না।
শখের মানুষকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি, ভালোবাসা তো একটু কম হবেই বস। তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি রুটি খাবো না।
তা খাবা না খাবা না, আমি এসব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে পরোটা খেয়েই শুয়ে পড়বো।
দেখো, তুমি একটা মেয়ে, এটা মাথায় রাখতে হবে। তুমি টিকটক করো, তুমি রিলস বানাও, তুমি মুজরা নাচো, কিন্তু তুমি লোকের কথায় কেন নাচবে? হ্যাঁ।
এই তুই আমার হাইট নিয়ে কি বলছিলি রে?
না না, আমি বলছিলাম ভগবান যা করে ভালোর জন্যই করে।
আচ্ছা ঠিক আছে। কাল থেকে যে আমার মাথা ব্যথা করছে, তুই কোথায় ছিলি?
আমি তো তোমার জন্য মাথা ব্যথার ট্যাবলেট আনতে গিয়েছিলাম।
ট্যাবলেটে আমার মাথা ব্যথা কমবে? আমার জন্য দুটো জিন্স আনতে পারিসনি?
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
বন্ধুরা, আমার বউ আমার শক্তি,
হ্যাঁ, আমি তো শক্তি হবই, আর আর মেয়েগুলো তো তোমার কাছে দুর্বলতা।
আমার বউ শাখো বউ।